আজকে নওশাদ সিদ্দিকী এখানে একটা মিটিং ছিল, ভণ্ড ও মিটিং করে মাঝের মিটিং করে যাওয়ার পর আমাদের ছেলেরা আমাদের ছেলে গোয়ালিয়াতে একটা জায়গায় বসেছিল, হঠাৎ করে এসে তাদেরকে মারধর করে। এই ধরনের সমাজবিরোধী কার্যকলাপ গতকাল থেকে ওরা করছে। আসলে ভাঙড়ের পায়ের তলা থেকে জমি যত সরছে, এই আইএসএফ এর লোকেরা, সমাজবিরোধীরা, তারা পাগলা কুকুরের মতো হয়ে যাচ্ছে। আমরা তীব্র নিন্দা করছি, তীব্র ভৎসনা জানাচ্ছি। এই ঘটনার প্রতিবাদে আগামী পরশুদিন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। এই প্রতিবাদ মিছিল আমাদের শানপুরের অবজারভার আছে মহসিন গাজী, তারই নেতৃত্বে, এবং আমরা সকলেই থাকবো। দুটো মিছিল, একটা মিছিলের নেতৃত্ব আমি দেবো, একটা দেবে খয়রুল মমিনুল ভাইরা, সামিমরা, ওরা ওদিক থেকে নেতৃত্ব দেবে। আমরা আমাদের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের আমরা জানাচ্ছি যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পরশুদিন বেলা সাড়ে তিনটের মধ্যে দুটো স্পট, একটা সোনপুর আর একটা হচ্ছে ওই যে প্রজেক্টটা আছে, কি নাম জানো, সংহিতা প্রজেক্ট, ওই দিক থেকে দুটো জায়গায় জমায়েত হওয়ার জন্য আমরা সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমরা আবেদন করছি। আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দিতে চাই।
যতই আসছে ভাঙড়ে একের পর এক অশান্তি সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
দেখুন, গতকালকে আমাদের চারজনকে মেরেছে, আজও আমাদের দুটো ছেলেকে মারধর করেছে। আসলে এরা, আমি প্রথমেই বললাম যে এরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে, পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, যার কারণে এই ঘটনা ঘটাচ্ছে। কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দেব।
বারবার তৃণমূল মার খাচ্ছে, তাহলে কি এখন ভাঙড়ে ব্যাকফুটে তৃণমূল?
মোটেই নয়, ব্যাকফুটে কি ফ্রন্ট ফুটে সেটা প্রমাণ হয়ে যাবে আগামী পরশু দিন। মারলে ফ্রন্ট ফুটে আর না হলে ব্যাক ফুটে, এটা আমরা কখনো বিশ্বাসী নই। আসলে অল্প জলের ফুটানি বেশি, যার কারণে আজকের এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে। খালি কলসির আওয়াজ বেশি, এটা আপনারা সকলেই জানেন। তবে কামারের ঠুকটাক কুমোরের এক ঘা, কুমোরের ঠুকটাক কামারের এক ঘা, এটা এটা ওদের বুঝে নিতে হবে। হয় সংশোধন হও, আর না হলে সংশোধন করে দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ কিন্তু তৈরি আছে।
কি বলছে?
বলছি ওরা নাটক ওদের এবার পুলিশ যদি ওদের বিরুদ্ধে না ব্যবস্থা গ্রহণ করে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক পক্ষে জবাব দেবো। আমরা সুন্দরভাবে আমাদের লোকজনকে নিয়ে আমরা এসে পৌঁছালাম এই চিকের মাথায় তারপর এখানে আসলাম। খবর পাচ্ছি আমরা যখন ফিরে যাচ্ছিলাম, আমাদের একটা বর্ষিয়ান মানুষ, যথেষ্ট পরিচিত মুখ, নজরুল বাবুর উপরে আক্রমণ করে। এবার এটা মামলাটা আমরা হবে, আমরা ছেড়ে কথা বলবো না, ওরা নাটক করছে। এর জবাব যদি প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ না করে, আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু এবার জবাব দিতে আমরা আইনের মাধ্যমে শুরু করব। কারণ আমরা পুলিশের উপরে ভরসা রাখছি, তাহলে পুলিশের উপরে আর ভরসা যাবো না, ডাইরেক্ট এবার কোর্টে যাবো।
সুজন চক্রবর্তী বলছেন যে জোট নিয়ে একটা বার্তা দিয়েছেন, সেটা নিয়ে কি বলবেন আপনি?
সুজন চক্রবর্তীদের ওপরের নেতা উনি বিমান স্যারের কাছে, বিমান বাবুর কাছে আমরা আলোচনা চাইছি। ওনারা ওনার বিমান বাবুর সাথে আমার ওভার ফোনেও কথা হয়েছে। এই পুজোর এই সময় মিটে যাওয়ার পরেই তিনি বসবেন বলেছেন।
তাহলে কি আগামী দিনে ভাঙড় তথা রাজ্যবাসী কি আবার?
শুধু ভাঙড় নয়, সারা রাজ্যে আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই। অবিজেপি অতৃণমূল সেকুলার প্র্যাকটিস যারা করে তাদেরকে আমাদের জোটে আনতে চাইছি। যে জোটে Indian National Congress, Left Front, I S F আরও যে দলগুলো আছে তাদেরকে রেখে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইছি।